কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা, আমি এসে গেছি। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নন্দী মহারাজায় নমঃ, ওম নন্দী মহারাজায় নমঃ, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধারায় হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধারায় গঙ্গাধারায় হর হর ভোলে নমঃ শিবায়। জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমা বিনা কেবা করে লজ্জা নিবারণ। তারকনাথের চরণে যার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধি বাম হল। মন দিলাম জলার মধ্যে খ্যাপা পশুপতি, চারিদিকে ফের বেনার বসতি। হর হর মহাদেব, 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 হর হর মহাদেব। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। ওং শ্রীকৃষ্ণায় নমো গোবিন্দায় নমো ওং রাধা মাধবায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেবগণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেবগণে। শরণাগত কিঙ্কর দ্বিজ মনে গুরুদেব দয়া কর দেবগণে। গুরুদেব দয়া কর দেবগণে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেবগণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেবগণে। শরণাগত কিঙ্কর দ্বিজ মনে গুরুদেব দয়া কর দেবগণে, দেবগণে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে মুরারি মধুকৈটভ হরে হরে মুরারি মধুকৈটভ হরে মুকুন্দ মুরারি। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। হে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ওই যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু, হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কণ্ঠ রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ, হে দয়াময়, রক্ষা করো, দয়া করো, কৃপা করো সবাইকে। হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে গোপাল, হে রাধা মাধব, দয়া করো, কৃপা করো, সবাইকে দয়া করো, সবাইকে ক্ষমা করো। হরে কৃষ্ণ হরি বল হরি। সবাই প্রেম সে একবার বলো হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা। সবার মঙ্গল করো মা, মা গো।
হর হর মহাদেব। গোপা কৌশিককে ভালো রেখো, ওদের সুস্থ রেখো, ওদের সন্তান দাও। গোপা কৌশিককে ভালো রেখে দেবো, বুট বুটের পরিবারকে ভালো রেখো, সোনাইকে কে ভালো পরিবার, পৃথিবীর সবাই যে যেখানে আছে জীব জন্তু মানব জাতি সব ভাই ভাইকে মঙ্গল করে, সবার ভালো করো। নাও সোনামণিরা, তোমরা খাও। এবার চলে যাচ্ছি তুলসী তলায় সূর্যদেবকে নমস্কার করতে। ওম রাধা কৃষ্ণায় নমো। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুলসী নারায়ণ। রাধা গোবিন্দায়। ওম জবাকুসুমসংকস্য কশ্যপেন মহাদ্যুতি দিবাকরং সূর্য নারায়ণ ভৈরব। ওম সূর্য নারায়ণ ভৈরব। হয়ে গেছে তুলসীটা সূর্যদেবকে পুজো করা। সোনামণি তোমরা খাও, মা বাবারা খাও, খেয়ে বিশ্রাম করো। আমি যাই, অনেক বেলা হয়ে গেছে চা বানাতে। সবাই এসে গেছে ছেলেরা খেতে, তোমাদেরও দেবো, চা বানাবো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব।